আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। তো দেখতেছেন রান্না করতেছি, রান্না করলাম আজকে হচ্ছে নেহারি, নেহারি দিয়ে রুটি খেলাম রাত্রে। তারপরে আজকে শুক্রবার মানে স্পেশাল দিনে, তো একটু ক্লিন করতেছি মুখটা, মানে আমার ফেস প্যাক একটা নিজে ঘরোয়াভাবে বানাইলাম নিজে। এতদিন তো শীতের ভাব ছিল, মুখে কালচে কালচে একটু ভাব ছিল, তো ওইগুলো আজকে রিমুভ করতে এটা ভালোই কার্যকারী করে। তো এখানে নিলাম আপনার বেসন, বেসন আর হচ্ছে চিনি আর হচ্ছে শ্যাম্পু আর হচ্ছে লেবু আর হচ্ছে গ্লিসারিন আর দুই এক ফোঁটা তেল, নারকেল তেল, ভালোই কাজ করে। তারপরে এটারে সব মিলিয়ে একটা ফেস বানাইলাম, ফেস প্যাক। তারপরে মুখে অ্যাপ্লাই করলাম। অ্যাপ্লাই করার পরে পনেরো থেকে বিশ মিনিট, আধা ঘন্টা রাখলে আরও ভালো হয়। পনেরো থেকে বিশ মিনিট রাখার পরে তো দেখবেন ক্লিন করবো। এখন লাগা রাখছি। এটা আমার জন্য ভালোই কাজ করে। এটা আমি সবসময় গরমের মধ্যে ইউজ করি, এতদিন ঠান্ডার মধ্যে কোনোদিনও দিইনি। তবুও কোনো দিকে বাইরে যাওয়ার যেদিন মানে যাবো ওই দিন একটু ক্লিন করে নিই। আর আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই একবার দুইবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, ভালো কার্যকারী করে। এটা নিজের ঘরোয়াভাবে যদি ঘরোয়াভাবে নিজের হাতে সব কিছু করলে এটা আরও মুখের জন্য ত্বকের জন্য ভালো হয়, অসুবিধা হয় না। তো আমি করছি মানে পনেরো মিনিট হইতেছে লাগাইছি মুখের মধ্যে। তো এখন ক্লিন করব। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। কেমন হয়েছে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। এটা আমি অনেকবারই করি, অনেকবার করছি, অনেকবার করি। আমি মনে করি অনেক টাকা খরচা না করে নিজে এটা করলে কিছু অল্প কিছু টাকার মধ্যে। তো এটা আপনার একটা গেঞ্জি সুতি নরম তরম একটা কাপড় নেবেন, হোক এটা গেঞ্জি না হয় একটা সুতি কাপড় ওড়না ছোট করে নেবেন কাটটা। তো দেখতেছেন আমি এখন করতেছি, এটা উঠাইতেছি। আমার আপনার পনেরো বিশ মিনিট হয়েছে লাগাইছি। দিন ফেস প্যাকটা ভালো উপকারী করে, একবার হলো ট্রাই করে দেখবেন কেমন। আবার একটু পারলে চালের গুঁড়িও দিয়ে এক চামচ, এক চামচ বা আধা চামচ চিনি, আবারও বলতেছি চিনি, লেবু রস, শ্যাম্পু, গ্লিসারিন, নারকেলের তেল আর হচ্ছে বেসন আর হচ্ছে সাথে চাউলের গুঁড়া কিছু, নারকেল তেলের এক ফোঁটা দুই ফোঁটা দিবেন, ভালো কাজ করে এটা। কিন্তু মুখের জন্য একবার মুখ সফট করে রাখে, আবার মুখের কালো কালচে দাগগুলো রিমুভ করে।
তেল তেলে আপনার তেল তেলে একটা ভাব থাকে না, ওইটা মানে তারপরে বারোই কাজ জোগাড়ি করে। তো আর কি বলবো, দেখতে দেখতে তো রমজান চলে আসছে। আজকের দিন কালকে, এত কালকে রাইতে মনে হয় ভাত খাওয়া পড়তে পারে, এখনো বোঝা যাচ্ছে না। তো আমি অল্প ভিডিও করে রাখলাম এটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবেন। এটা দেখবেন আমি দমো দেওয়ার পরে ভিডিও হয়তো শ্যুট করতে পারে না করতে পারি, মুখটা ভালো করে দমো, মানে আপনার সাবান দিয়ে যারা ফেস মানে ফেস ফেস পাউডার বলতেছি, ফেস ওয়াশ ইউজ করেন তারা ফেস ওয়াশ দেন, আমি কিন্তু ফেস ওয়াশ ইউজ করি না। আমি আপনার তো এর মধ্যে আবার রান্না বাড়ি কাজ, আজ শুক্রবার স্পেশাল দিনে আবার বিরিয়ানি রান্না করতেছি। আজ তো আমার সব ছেলে বলতেছে আজ শুক্রবার আম্মা স্পেশাল দিন, এক মাসে তো আর রান্না করবে না, কিন্তু আমি রমজানে রান্না করি না আপনার বিরিয়ানিটা। আমি বিরিয়ানিটা রান্না করি এই যে মানে শেষ আজকের জন্য, এক মাসের জন্য। আল্লাহ যদি বাঁচায় আবার ঈদে বাড়িতে গেলে তো ভালো কথা, বাড়িতে রান্না করবো সবার জন্য বড় এক পাতের। তো রান্না বাড়ি শেষ হয়ে গেল। দেখেন আমি এটা ভিডিও স্কিপ করে দিতে, মানে ওরা ভিডিও তাঙ্গুরি নেই, তার ফাতে বলছে খাবে, তো আর ফাতেকে খাওয়াই দিতেছি। তো আজকের ভিডিওটি পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার বলছি আর কেমন লাগলো অবশ্যই বলবেন ভিডিওটি। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।